যে নারীরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে নারীদের লজ্জা শরম নাই কি কথা বলেন যে মেয়েরা রাস্তাঘাটে ঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই যে মেয়েরা রাস্তা ঘাটে শরীর খায় দেখায় যে মেয়েরা বাজারেতে বডিও দেখায় লজ্জা না থাকি লেকে আর লজ্জা দেওয়া যায় যে নারীরা রাস্তাঘাটে নাই বুঝতে হবে সে নারীদের লজ্জা সরং নাই মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগাই লিপস্টিক লাগায় না লাগায় না হ্যাঁ ঝে মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগায় মেয়েরা আপনার টুটে মুখে রং লাগাই বুঝতে হবে সে নারীদের লজ্জা শরম নাই যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরম নাই বাজারে মেয়েরা বন্ধ করে দে ছেলেরা সব পালিয়ে দেবে কি বলছেন আপনারা বলো কথা কর না কেন কথা বলেন না কেন সব পালিয়ে দেবে মেয়েদেরকে বন্ধ করতে হবে আগে এ বাবা এ ধরো দি লোহা যেখানে থাকবে চুম্বুক সেখানে থাকবে চুম্বুক যেখানে থাকবে লোহা অটোমেটিক এক জায়গায় হবে হবে না হবে না কথা কন না কেন আপনি যতই টানেন না কেন ও ছুটতেছে হবে না চুম্বুক মেয়েরা হলো চুম্মুক কি বুঝলেন না আর ছেলেরা হলো লোহা আর লোহা চুম্মুক যেখানে থাকবে গন্ডগোল বাই দেবেই কী বলছেন বলেন হ্যাঁ বন্ধুকে ডাকে শালা যাবে শালাকবে মালটা চড়িয়ে গেলবে তাড়াতাড়ি আইবে হারাম করো মাল দেখবে জালসা দেখে মাল দেখতে গেছে হারাম কর তোর বাড়িতে মা নাই তোর বিটি নাই তোর বোন নাই পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মা তোর বিটি তা সেও তো মাল হবে নাকি বুঝেন আপনারা বলুন দেখা দেখি চাস তুই অন্য মেয়েকে মাল বলবি তোর মাকে তো কেউ না কেউ মাল বুলবে তোর বিটিকে বুলবে যে বলবে না বলবে না কথা বলেন না কেন অবশ্যই বলবে আমি একটা একটা করে বলবো আস্তে আস্তে বলবো বাবা আপনারা ধীরে ভাবে মনোযোগ সহকারে একটু জমে বসুন যারা এখনও দাঁড়িয়ে আছেন দয়া করে মেহরবানি করে একটু বসলে ভালো হয় খুব ভালো হয় আপনারা যদি না বসেন তো আমি জোর করে বসাতে পারবো না বাবা কেননা এটা নবীর মদলিস দিনী মদলিস দিনী মজমা কোরআনী মদলিশ কোরআনী মজমা এ মজলিশের বহু দাম তাই দয়া করে মেহের করে একটু বসে যান বসে যান কেউ উঠবে না জ্যা জ্যা মুরুবী উঠুক উঠে বানাই হ্যাঁ হ্যাঁ রহামদুল্লিল্লাহ রাউদু বিল্লাহিনী না সেদনি بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى عما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي القران الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولكن يجب الذِّكْرَ وإن لَهُ افضل من اجل ان يكون هناك ولا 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 ان يكون ان قال وجل في موت آخر: «وَتَصِيبُوا بِحَبْلِ اللهِ جميعا وَلَا تَفَرَّقُوا»، وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم وقال النبي صلى الله عليه وسلم আলহামদুলিল্লাহ আজকের সভার যোগ্যতম সভাপতি সাহেব বিজ্ঞাপিত ওলা করাম তুল আজিজ হাজরা মদলিশের বাবা জীবন ভায়রা মায়েরা বোনেরা সকলকে রইল সালাম আল্লাহ রব্বুল তের লাখো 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 শুক্রিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনী মদলিসে বসার তৌফিক এনায়ত করেছেন সেই মহান আল্লাহর সানে একটু হাম পেশ করে বলি আলহামদুলিল্লাহ আর জোরে বলা যাবে না বাবা বললে গোনা হবে না নাকি হবে কেউ যদি একবার আলহামদুল্লাহ বলতে পারে তো তার আমর নামায় এক হাজার নাকি লেখা হবে আর এক হাজার গোনাকে মাফ করা হবে বলুন আলহামদুল্লাহ বলুন না আপনাদের কারো গুণা নাই নাকি গুনা কান না একবার হাত তুলে বলুন দেখি আল্লাহকে দেখান কোনো ব্যাটা তুলি বলতে পারবেন যে আমার গুণা নাই প্রত্যেকটা মানুষের কোনো আছে আছে নাই আর কেহ যদি তুলে জানতে হবে পাকা বুডুমু মু কথা বলে তাকে বুড়ুমু বলা হয় এ বাবা পাকামু মানে বেশি পাকিয়ে যায় তাকে পাকা মু হয় আমাদের দেশে বলে অ্যাচোর পাকা বলে না এচড় মানে কি কাঁঠাল ছোটো কাঁঠালের ভিতরে খালি ভুতি ভরা থাকে ও কিছু নাই ওকে অ্যাঁচড় বলা হয় তা আমাদের ভিতরে কিছু অ্যাঁচড় পাকা আছে আছে বলুন আরও আছে ভাষা কিন্তু ভাষা তো বলা যাবে না

তিনার ওপরে ও শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ আমি একটা কথা আপনাদেরকে বলবো আমাদের সবথেকে বড় দুশনকে কে বলতে পারবেন বলেন এই শয়তান কিন্তু আল্লাহর সাড়ে নশো বছর এবাদত করেছিল কত বছর সাড়ে নশো আপনারা মনে মনে করছে কুন মল বিলিয়ারি রে শুধু আমাদের কি জিজ্ঞেস করছে ঘিরে ফিরিয়ে এ বাবা না আমি বলবো আর আপনাদের একটু উত্তর দেবেন যদি ভুল ত্রুটি হয় যে সংশোধন হবে না হবে না কিন্তু আমাদের দেশের লোক ভয়ে বলে না যদি বাইচান্স ভুল হয়ে যায় গোলমাল হয়ে যায় কিন্তু বাংলাদেশে কিন্তু এদিকটে খুব ভালো বাবা আমি তো বাংলাদেশে মাঝে মাঝে যাই এবছর পাঁচশোর ওপর জালসা এসছে খালি বাংলাদেশ থেকে পাঁচশো আমি যে না যাবো না আমার দেশে জালসা শেষ করতে পারছেন যা তা জালসা একবারে মে মাস পর্যন্ত প্রতিদিন আবার এই দেখেন আজকে তিনটে ফোন এসে চলবে যে হুজুর রোজার মাসে জালসা দিতে হবে করে দিতে হবে বলে অসম্ভব সারা বছর জালসা বেরিয়ে বলবো রোজার মাসে রোজা করবো আমি আরাম করবো তোমার জালসা যাবো না যাও টাকা দিব হুজুর বলে তো যত টাকাতে যাবো না যা রোজার পরে কি বুঝলেন তোমার কো দোস্ত আমি আপনাদেরকে বলে দিই শয়তান কত বছর আদত ওই এ করেছিল আল্লাহ হ্যাঁ সাড়ে নশো বছর আল্লাহ তাকে শয়তান কনে করিল জানেন আপনারা আপনারা অনেকেই জানেন কিন্তু গুছিয়ে বলতে পারেন না আমাদের মতন সাইজ তাই এমন হলো কাছে গোটা জালসাউ একাই শূন্য দিবে গোটা দু ঘন্টা কিন্তু আমাদের মতন সাইজ সুইজ গিরি বুলতে না এটি হলো পার্থক্য নাকে কি বলছেন আপনারা বলুন ঠিক না বেটি বলছি হ্যাঁ তো শয়তান আল্লাহ বলে সে দেখে আপনার মাথা খারাপ হয়ে জাল্লা তুমি কি পাগলা হয়ে গেলে নাকি ও মাটির তৈরি আর আমি আগুনের তৈরি আর আমি ওকে শেষ করবো তোরমানে হ্যাঁ অসম্ভব করবি নি তো বলেন না তো আল্লাহ কায়দা কৌশল করিয়ে বাবু শৈতানকে সে করেন লাইন পড়ল তো মাল আগেই পাচালি দিল আল্লাহ যে তু পাকা শয়তান রে এত আ সেদিন থেকে শৈতান হয়ে গেল তো আল্লাহকে বলছি আল্লাহ তুমি যখন আমাকে শয়তান করি দিলি তো আমাকে তিনটে পাওয়ার দেব বলে কি বলে এক নম্বর পাওয়ার আমার খামত পর্যন্ত মৃত্যু দিবা না বলে দিলাম আর কি লুবি বলে আল্লাহ দ্বিতীয় নম্বর পাওয়ার আমাকে দাও আল্লাহ তোমার জাহান নামে আমি নিয়ে যাব বলে দিলাম বলে আর কি নিবি বল বলে আল্লাহ আমাকে এমন একটা পর দিবা আমি সেকেন্ডের ভিতরে গোটা পৃথিবী পয়মল করে ফেলতে পারি দিলাম এবার একটা প্রশ্ন আমি আপনাদেরকে করব শয়তান কোথায় আছে বলেন তিনি এখন কে বলতে পারবেন না না বাজারে নাই কেন যেখানে জালসা হয় সেখানে শয়তান থাকে না এ বাবা তার লেগে তো জালসাই এত ভিড় আপনি বুঝতে পারছেন না বাজারে ওরাও জানে যে বাজারে আজকে জালসা হচ্ছে তার মানে শয়তান থাকবে না বাজারে যে যাবে ঘুরে যা আর আমাদের দেশে বাবা জালসা মানে যুবতীদের খেলা ধরা পড়লে ধনঞ্জয় না পড়লে ইনজয় নাকি বুঝছেন আপনারা বলুন হ্যাঁ ধরা পড়লে ফাঁসি ধনঞ্জয় আর না ধরা পড়লে ইনজয় কোনো ব্যাপার নাই কি বুঝলেন লাইসেন্স খোলা সোনা বা আপনারা খালি বসে থাকেন আমি মগজ ধুলাই করে দেবো আপনারা খালি বসে থাকেন তাইলে হবে থাকবেন তো রাখি ইনশাল্লাহ থাকবেন তো আচ্ছা কারা কারা থাকবেন না একটু হাত তুলে দেখেন আল্লাহকে আল্লাহকে দেখাতে বলেছি কি আপনারা থাকবেন না ওই যে হাত তুললেন ও যারা হাত তুলেছে তার মানে তারাই থাকবে যারা তুলে নি তারাই পালাবে কি বুঝলেন এটা উল্টে সব স্বপ্ন কিন্তু উল্টে হয় আপনি দেখছেন স্বপ্নে আপনার বাপ মরে গেছে কি দেখছেন স্বপ্নে দেখছি আমরা বাপ মারি গেছে কিন্তু আপনি ঘর করে সকালবেলা দেখবেন অন্য কেউ মিছে উল্টে পাল্টা হয় হয় না হয় না ধরে বলুন হ্যাঁ এটা উল্টে যে হাত তুললে তারা কেউ পালাবে না যারা তুলে নি সেই মালগুলো পালাই নিয়ে লাইন করবে কিন্তু পালাইতে গেলে কিন্তু বসিয়ে দেব জি তো শয়তান এখন কোথায় আছে বলতে হবে আপনাদেরকে এখনই আমেরিকায় কোথায় বড় লোকের দেশে হ্যাঁ হ্যাঁ ক্যালিফোর্নিয়া কোথায় বললাম ক্যালিফোর্নিয়া আজ সাতাশ দিন ধরে আগুন জ্বলছে আপনারা জানেন তো কোথায় আমেরিকা যে বিশ্বের দাদা বিশ্বের দাদা কে আমেরিকা সে নিজেকে মনে করেছিল আমি সবথেকে বড় আর কেউ নাই আল্লাহ বলছে শোন আমার মায়ের জগতের ভাই আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ওই আমেরিকার মদদে এজরায়েল কুলাঙ্গার জারদ সন্তান বাপের এতগুলা ইউটিউবে চলে যাচ্ছে গোটা পৃথিবী চলবে গোটা পৃথিবী বুঝতে পেরেছেন না পারেননি গোটা পৃথিবী চলবে এটা বেজন্মা বাপ বাপমাদের তাদের জন্মের দোষ আছে এজরায়েল ওই আমেরিকার পলভনে আমেরিকার আওতায় আমেরিকার ওই সাহায্যতে ফিলিস্তিনের নিরহ মুসলমান বাচ্চা থেকে নিয়ে মেয়ে থেকে ছেলে থেকে নিয়ে সাতচল্লিশ হাজার মুসলমানকে হত্যা করেছে এই পনেরো মাসের ভিতরে কত বললাম পনেরো মাসের ভিতরে সাতচল্লিশ হাজার কিন্তু ওই ইজরায়েল গত পনেরো দিন আগে মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে বলুন আলহামদুলিল্লাহ জোরে বলুন আলহামদুলিল্লাহ তারা বলেছে কি আমরা তোমাদের সাথে পারলুম না তোমরা তোমাদের রাস্তা দেখো আমরা আমাদের রাস্তা দেখি সরে গিয়েছে কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের কত দিল কত কলিজা তারা বলছে আমাদের মারুতে দাম তাক সাতচল্লিশ হাজার মুসলমান আমাদের ছেলে মেয়ে চলে গেছে এমনও গেছে বিশ্ব ছেলেকে মেয়েকে মাটি দেবে মাকে মাটি দিবে কাফুন ফুরিয়ে গেছে গাছের পাতা জড়িয়ে তাদেরকে মাটি দেওয়া হয়েছে তারপরেও তারা বললেন আমাদের দুঃখ নেই আমাদের বেদনা নেই আমাদের কষ্ট নেই তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে কিন্তু আমরা ওই ইজরায়েল কোলাঙ্গারের কাছ থেকে আমাদের ফিলিস্তিনকে রক্ষা করেছি এটাই হলো আমাদের কাছে সবথেকে বড় বাহাদুরি জোরে বলুন সোহান আল্লাহ জোরে বলুন সোহান আল্লাহ হ্যাঁ মুসলমান মুসলমান কোনো বেঈমানের কাছে মাথা নত করার লোক নয় মুসলমান কোনো চোহার কাছে মাথা নত করে না মুসলমানরা হলো সিংহের জাত এর জাত যেরকম সিংহের জাত জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে হাতি থাকে বিভিন্ন রকমের পশু থাকে থাকে না কথা কন কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু আমাদের বই খাতা কলমে লেখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা হিংস্র পশু থাকে ও কাউকে কিছু বলে না ও বলে ঘুমাইনিকো চোখ বুঝিছি পাড়াপতির মন বুঝিয়েছি তো আমরা বলবো বাবা তার নাম হলো সিংহ ও একবার যখন লাড়া দিয়ে দেয় গোটা জঙ্গলটাকে পয়মাল করে দেয় দেয় কি দেয় না ধরো বলুন দেয় কি দেয় না তার আমরা মুসলমান খেলো না সমাজকার হামে না বরবাদ না আমাদেরকে খেলার পুতল মনে করো না আমাদের একজন স্রষ্টা আছেন সে স্রষ্টাটাকে জোরে বলুন তো ভাই কে তিনি তিনি হলেন আল্লাহ আল্লাহ আমাদের আছে না জোরে বলুন আজকে আমাদের ভারতবর্ষের মাদ্রাসা বন্ধ করে দিতে চাই বিয়াল্লিশ হাজার মসজিদকে ভেঙে দিতে চাইল ওই উত্তরপ্রদেশ আদি যুগী আদিত্যনাথ নারায়ণ বাবু সেই দেশ থেকে ঘোষণা দিয়ে বললেন কুম্ভ মেলাতে গিয়ে ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা দখল করবই করবই এতে কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না আমরা কোনো আইন মানি না আমরা কোনো আইনের আওতায় চলি না আমরা মুসলমানদের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা তছনচ করে ওখানে মন্দির তৈরি করি করব কিন্তু আল্লাহর মার জগতের বার আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কিন্তু ওই মানুষ এত দুর্যোগের মধ্যে পড়েছে এত কষ্টর মধ্যে পড়েছে না থাকার জায়গা না খাওয়ার জায়গা না পানির জায়গা পায়খানা করেছে পানিতে পায়খানা যারা ডুব দিয়ে উঠছে মুখের কাছে পায়খানা ভাসছে কী বলেন সেই মানুষ এত মানুষ মারা গেল সেই মুসলমান সেই হিন্দু ভাইদেরকে আপনার সহযোগিতা করেছে মুসলমানেরা মসজিদ ছেড়ে দিয়েছে ঈদগাহ ছেড়ে দিয়েছে কবরস্থান ছেড়ে দিয়েছে মারকা ছেড়ে দিয়েছে খানকা ছেড়ে দিয়েছে এমনকি তাদের জন্য পানি থেকে খাদ্য পর্যন্ত সরবরাহ করেছে কেন পৃথিবীর জমিনে মুসলমানদের দিল এতটুকু নয় মুসলমানদের দিল হল বড় এই দিলে মুসলমানদের এত জায়গা এত জায়গা পৃথিবীর প্রত্যেকটা জাতিকে জায়গা দেওয়ার মতন জায়গা এই মুসলমানদের বুকের ওপর রাখে রাখে না রাখেনা ধরো বলুন রাখে না রাখেনা সেই কুম্ভ মেলার যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল তারা ঘোষণা দিয়ে বলেছে আমাদের ভুল ধারণা ছিল এই যারা মসজিদ ভেঙে মন্দির করতে চাইছে এটা হলো তাদের ব্যবসা এবং রাজনীতি সুতরাং তাদের প্রলোভনে আমরা পা দিতে রাজি নই বলুন আলহামদুলিল্লাহ ধরে বলুন আলহামদুলিল্লাহ মুসলমানদের আপ্যায়ন মুসলমানদের ব্যবহার আজকে আমি আপনাদেরকে বলে দিই স্কুল ইউনিভার্সিটি কলেজে পাওয়া যাবে না যেটা মুসলমানদের মাদ্রাসায় পাওয়া যায় আপনি আসবেন মাদ্রাসায় আপনার বাথরুমের পানিটুকুন পৌঁছে দিবে তালবিলিমরা বাথরুম পর্যন্ত পৌঁছে দেবে আপনার জুতো টুকে সোজা করে দেবে আপনার পোশাবের বয়ে দেবে আপনার পায়খানা করা পানি আপনার তালবিলিমরা বিলিমরা পায়খানা এগিয়ে দেওয়া আসবে এ মুসলমান পৃথিবীর কোনো ইউনিভার্সিটি পৃথিবীর কোনো কলেজ পৃথিবীর কোনো হাই স্কুল পৃথিবীর কোনো স্কুলের মধ্যে এরকম বৈষম্য পাওয়া যাবে না উদরতা পাওয়া যাবে না আজকে সেই জাতিকে তারা আজকে বলে যে এরা নাকি এখানে জায়গা হয় আমি একটা কথা আপনাদেরকে বলবো আমি গত পরশু ছিলাম দীঘার কাছে কাথিতে জালসা ছিল আমার গত পরশু দিন গত পরশু দিন দীঘায় জালসা করে এলাম আমাদের দেশের একজন নারু গোপাল যার অস্তিত্ব নাই সেই গোপাল বলেছে যে মুসলমানদের মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে হবে ওখানে করা হয় আমি গোপালকে বলবো বন্ধু তুমি মাদ্রাসায় এসে মাদ্রাসার ভাত খেয়ে গেছো মাদ্রাসার সবজি খেয়ে গেছ মাদ্রাসার পানি পান করে গেছ মাদ্রাসায় তুমি কোনোদিন একটা বটি খুঁজে পেয়েছো যদিও হাসিয়া মাদ্রাসায় আছে আপনার কপিকে দেওয়ালে ঘষে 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 তারপরে কপি কাটা হয় আর সেই মাদ্রাসে সন্ত্রাসী তৈরি হয় হ্যাঁ তোমরা যদি মুসলমানদের ওই সামান্য হাসি দিকে যদি তোমরা বলে ওখানে সন্ত্রাস তৈরি হয় আ আজকে তোমাদের আর এস যারা আছে বিজেপি আর এস দল যারা অস্তর ট্রেনিং দিচ্ছে তারা অস্ত্র কারখানা তৈরি করেছে তাদেরকে মুখের কথা বলো না কিন্তু আমি বলবো একজন স্রষ্টা আমাদের আছে তিনি দেখতে পাচ্ছেন তিনি ছেড়ে দেবেন না তিনি ছেড়ে দেবেন না তিনি ছেড়ে দিতে পারেন না কেন এই মুসলমানদেরকে সাহায্য করার জন্য একজনায় যথেষ্ট তিনি হলেন আল্লাহ আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই সে আল্লাহ আছে না মরে গেছে জোরে বলেন জোরে বলেন সে আল্লাহর মনে হয় বয়স হয়ে গেছে নাকি শক্তি কমে গেছে না সে আল্লাহ ছিল আছে থাকবে বলুন আল্লাহ বললেন বান্দা মমিন হয়ে যাও আর মমিনের জান মালের আবরু ইজ্জতের দায়িত্ব কার ধরে বলুন না কার আল্লাহ যে আল্লাহ বদরের প্রান্তে মুসলমানদের হেফাজত করেছিল না করে নাই কথা লক্ষ লক্ষ কাফের মুশরিক ইহুদ্দিন খ্রিস্টান কাফের দল লক্ষ লক্ষ মাত্র তিনশো তেরো জন মুসলমান কয়জন তিনশো তেরো জন বদরের প্রান্তে সাহাবারা ভয় খেয়ে গেলেন কি হয়ে গেল এটা এত লোকের মুঠে আমরা কিরকম করে মোকাবেলা করব। কিভাবে করব, তারা চিন্তায় চিন্তিত হয়ে গেল দয়ার বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সকলে বলুন সাল্লাহ তিনি শেষ দায় পরে চোখের পানিকে ঝরিয়ে দিলেন আল্লাহ বললেন এ ফেরেস্তা জাহি মুটো বিলম্ব নয় দেরি নয় আমার হাবিবুল্লাহর কাছে গিয়ে তার চোখের পানিটুকুন মুছিয়ে দাও মুছে বলো নবী গো আপনি টেনশন করবেন না আপনি ঘাবড়াবেন না আপনার ঘাবড়ানোর কোনো দরকার নাই আপনি টেনশন মাত করুন আপনার কোনো টেনশন নাই আল্লাহ রবির ফেরস্তা বললেন এক হাজার দু হাজার পাঁচ হাজার পর্যন্ত ফেরস্তা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে নাস্তে নাবুদ করে তাদের আজকে ইসলামের বিরুদ্ধে ওঠার জন্যে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর ফেরিস্তাই যথেষ্ট আপনাদেরকে বলবো আজকে যারা মৎস্যের মদ্রাসা কেড়ে নিতে চাই আজকে যারা সম্পত্তি কেড়ে নিতে চায় আজকে যারা মুসলমানদের মাদ্রাসা মসজিদগুলাকে ভেঙে দিতে চাই আমি তাদেরকে বলবো তোমরা তৈরি থাকো আল্লাহর বিচার অতি সত্তর আসবে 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 আল্লাহর ঘরে তুমি হা দিবা আর আল্লাহ তোমাকে ছেড়ে দিবে অত সহজ নয় আল্লাহর ঘরকে তোমরা কখনো হাদিও দিও না ধ্বংস করতে যেও না নিজেই ধ্বংস হয়ে যাবা তাই বদরের প্রান্তে জাহাজ শুরু হয়ে গেল তিনশো তেরো জন সাহাবা আল্লাহ